জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ।
আজকের এই মিছিলের সকল জনশক্তি এবং আমার প্রাণপ্রিয় জালশুকা বাজারের ব্যবসায়ী বৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা সালাতুল মাগরিব জামাতের সাথে পড়ে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে কিছু কথা বলার এবং শোনার সুযোগ যেই মহান রব্বুল আলামিন করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ এবং শহীদ ভাইদের শাহাদত কবুলিয়াতের প্রার্থনা করেই আমি সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলবো। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে বাংলাদেশের একমাত্র মানবতার ফেরিওয়ালা ডক্টর শফিকুর রহমান, আমিরে জামাত বাংলাদেশ জামাতে ইসলামী, তিনি আগামী 3 তারিখে নাটোরে আগমন করিতেছেন। এই উপলক্ষে আজকের এই মিছিল, এবং আপনাদের আমি বলতে চাই, আগামী 3 তারিখের মিছিলে, আগামী 3 তারিখের সমাবেশে আপনারা দলমত নির্বিশেষে ডক্টর শফিকুর রহমানের সরাসরি তার মুখে থেকে কথা শোনার জন্য আজকের এই মিছিলে আপনাদের মিছিল পরবর্তী সমাবেশে আপনাদের দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই সবান্ধবে উপস্থিত হবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের সবচাইতে নির্যাতিত নেতা কর্মী হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। 96-91-এর পরে আমরা এইভাবে মিছিল সমাবেশ স্বাধীনভাবে করতে পারি নাই। আপনারা জানেন আমরা শান্ত পরিবেশে আপনাদের এই পাশে রাজাপুর মসজিদে আমরা মুসলিমের 10 থেকে 15 জন ভাই বসেছিলাম। আমাদের কাছে কোনো কিচ্ছু ছিল না, কিন্তু এই মসজিদে থেকে যাদেরকে ধরেছে আপনারা তাদেরকে চিনেন। মৌলানা হাশেম আলী মীর, তারপরে জয়নুল আবেদিন, আমজাদ হোসেন মোল্লা, আমি নিজে আতিকুর রহমান, আমরা সবাই আপনাদের পাশে বসবাস করি, ঠিক কিনা?
আমরা কোনোদিন কারো ক্ষতি করেছি এরকম আপনারা প্রমাণ দিতে পারবেন না। আমাদের নেতাকর্মীরা আপনাদের পাশে দাঁড়ায়। মানুষ যখন বিপদে পড়ে, মানুষ বিভিন্ন সময় ডাকে, তাদের পাশে দাঁড়ায়। কিন্তু আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র, ডান বাম যারা আছে সবাই আমাদের অগ্রযাত্রাকে তাদের সহ্য হয় না, তাদের গোত্রদাহ শুরু হয়। তাই আমি বলতে চাই, আপনারা জামাত ইসলামের পাশে আসেন, ইসলামী ছাত্র শিবিরের পাশে আসেন, জামাত ইসলাম সম্পর্কে জানেন, ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানেন যে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির কি করে। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাই, জামাত সম্পর্কে জানার পরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর আমরা দিব। আপনারা জানেন, জামাত ইসলাম চায় সৎ লোকের শাসন আর আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে। এই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার জন্য এই জামাত ইসলামের এই কাজ। আমরা প্রত্যেককে দাওয়াত দিতে চাই, প্রত্যেককেই বলতে চাই, আগামী ৩ তারিখের সমাবেশ যোগ দিন, আগামী ৩ তারিখের সমাবেশ সফল করুন, ডক্টর শফিকুর রহমানের সমাবেশ সফল করুন, রফিকুল ইসলাম খানের সমাবেশ সফল করুন। বড়াইগ্রাম ইউনিয়নের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।